এসএসসির রেজাল্ট যেদিন প্রকাশিত হয় সেদিন সার্ভার অনেক জ্যাম থাকে, মোবাইলে এস এম এস পাঠালেও সময় মতো রেজাল্ট পাওয়া যায় না। এদিকে বুকের ধুকধুকানি অনেক বেড়ে যায়। আর আমরা সবাই চাই সময় মতো মাত্র তিরিশ সেকেন্ডে আমার রেজাল্টটা আমি যেন পেয়ে যাই, তাও আবার মার্কশিট সহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে এমন একটা উপায় শিখাবো যার মাধ্যমে খুব সহজে মাত্র তিরিশ সেকেন্ডে আপনি আপনার রেজাল্ট বা আপনার সন্তানের রেজাল্ট বা আপনার শিক্ষা প্রতিষ্ঠানের রেজাল্ট বের করতে পারেন। আর এই কাজটার জন্য আমাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। এজন্য আমরা গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে গিয়ে আমরা এই যে সার্চ করব, নিচে দেখেন এই যে সার্চ অপশনটা দেখা যাচ্ছে, এখানে ক্লিক করব। ক্লিক করে উপরে লিখব রেজাল্ট অ্যাপ, লিখে শুধু সার্চ করব। সার্চ করার পরে অনেকগুলো অ্যাপস সাজেস্ট করছে। এখান থেকে এই যে তিন নম্বরে যে অ্যাপসটা আছে লাল কালারের রেজাল্ট অ্যাপ এসএসসি এইচএসসি দু হাজার পঁচিশ, জাস্ট এটাতে আমরা ট্যাপ করব। এখান থেকে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমি যেহেতু ইনস্টল করে নিছি এজন্য আমাকে আর নতুন করে ইনস্টল করতে হচ্ছে না। আমি জাস্ট এই যে ওপেন অপশনটা আছে এখানে ক্লিক করব। এখান থেকে যখন অ্যাপসটা ওপেন হবে দেখেন কত সুন্দর একটা ফিচার দেখা যাচ্ছে। প্রথমে হচ্ছে রেজাল্ট দেখুন, এরপরে জিপিএ ক্যালকুলেটর, কলেজ ভর্তি, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি এবং অন্যান্য অনেক তথ্য থাকবে এখানে। যেহেতু আমরা রেজাল্ট দেখব তাই এই যে উপরে যে অপশনটা রেজাল্ট দেখুন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন প্রধান সার্ভার, বোর্ড সার্ভার, মার্কশিট সহ এস এম এস রেজাল্ট। মানে আপনি প্রধান সার্ভার থেকে রেজাল্টটা দেখতে পারেন, অথবা আপনি যে বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের অধীনেও রেজাল্ট দেখতে পারবেন। আর আপনি যদি এস এম এস এর মাধ্যমে রেজাল্ট চান তাও খুব সহজে বের করা যাবে। আমি প্রধান সার্ভার থেকে কিভাবে খুব সহজে এসএসসি রেজাল্ট বের করা যায় সেটা দেখাবো। এজন্য প্রধান সার্ভারের উপর ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন server one e board, server two Teletalk. আমি আপনাদের সাজেস্ট করব সার্ভার ওয়ান ই বোর্ড থেকে সবসময় রেজাল্ট দেখবেন, কারণ সার্ভার টু টেলিটক এখানে অনেক সময় এই সার্ভারটা জ্যাম থাকে। যখন এসএসসি রেজাল্ট পাবলিশ হবে দেখবেন যে এই সার্ভারটা মানে সার্ভার টু কাজই করছে না। এজন্য সব সময় আমরা সার্ভার ওয়ান ই বোর্ড এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এরকম একটা পেজ ওপেন হবে। এখানে জাস্ট আপনার তথ্যগুলো দেবেন। প্রথমে দেখেন পরীক্ষার নাম, এখান থেকে আপনি যেহেতু এসএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট বের করবেন এই জন্য এসএসসি দাখিল বা সমমান এখানে ক্লিক করবেন। এরপরে পরীক্ষার সাল, আপনি যেহেতু দু হাজার পঁচিশ সালের এসএসসির পরীক্ষার রেজাল্ট বের করবেন তাই দু হাজার পঁচিশে ক্লিক করবেন। এরপরে বোর্ডের নাম এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন সে বোর্ড সিলেক্ট করবেন। আমি এখানে দিনাজপুর সিলেক্ট করলাম। এরপরে দেখেন ফলাফলের ধরন, এই যে একটি নির্বাচন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, আপনি একক ফলাফল চাচ্ছেন না প্রতিষ্ঠানের ফলাফল চাচ্ছেন। যদি একক ফলাফল চান তাহলে এক নম্বর যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। আর যদি প্রতিষ্ঠানের ফলাফল চান তাহলে এই তিন নম্বর যে অপশনটা আছে প্রতিষ্ঠানের ফলাফল সেখানে ক্লিক করবেন। আমি যেহেতু একক ফলাফল চাচ্ছি এই জন্য উপরে যে অপশনটা একক ফলাফল বা বিস্তারিত ফলাফল, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনার দেখেন আরও দুটো অপশন নতুন করে যুক্ত হয়েছে। পরীক্ষার্থীর রোল নম্বর, এটা ইংরেজিতে দিতে হবে। এখানে অবশ্যই আপনি আপনার রোল নম্বর দিবেন। আমি রোল নম্বরটা দিচ্ছি এখানে। রোল নম্বর দেওয়া শেষ। এর নিচে যে অপশনটা আছে পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নম্বর ইংরেজিতে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিচ্ছি। দেওয়ার পরে এই যে দেখেন একটা ক্যাপচা কোড দেখা যাচ্ছে ছবিতে, টু থ্রি ফোর সেভেন এখানে লেখা আছে। আমি এই যে ছবিতে প্রদর্শিত নম্বর টাইপ করুন, এখানে ক্লিক করে ওই নাম্বারটা এখানে টাইপ করব, টু থ্রি ফোর সেভেন। Type করার পরে এই যে দেখেন নিচে একটা অপশন আছে ফলাফল দেখুন, এখানে ক্লিক করতে হবে। এখনও যেহেতু দু হাজার পঁচিশ সালের এসএসসি রেজাল্ট পাবলিশ হয় নাই, তাই আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এই যে এরকম একটা পপ আপ দেখাচ্ছে, বলছে যে result with your requested criteria is not found, please check and try again. মানে এখনও যেহেতু রেজাল্ট পাবলিশড হয় নাই তাই এমনটা দেখাচ্ছে। আর আপনি যেহেতু রেজাল্ট পাবলিশড হওয়ার পরে রেজাল্ট দেখবেন, তাই আপনার বেলায় এরকম পপ আপ দেখাবে না। আমি জাস্ট পূর্ববর্তী রেজাল্ট মানে এর আগের রেজাল্ট আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এখানে এই যে পরীক্ষার সাল, এখানে ক্লিক করে আমি আগের রেজাল্টটা দেখাচ্ছি। দু হাজার নয় সালের একটা রেজাল্ট দেখাই, দিনাজপুর। আমি একক ফলাফল চাচ্ছি, এই রোল নম্বরও ঠিক আছে, ক্যাপচা কোডটা দেখেন পরিবর্তন হয়ে গেছে। আবার এখানে ক্যাপচা কোডটা দিব, এখানে দেখা যাচ্ছে এইট থ্রি ওয়ান ফোর। তা আমি এইট থ্রি ওয়ান ফোর এখানে চাপলাম, ফলাফল দেখুন ক্লিক করলে দেখেন ক্লিক করা মাত্রই ক্লিক করা মাত্রই রেজাল্ট শো করবে অতি দ্রুত, তিরিশ সেকেন্ডও সময় লাগবে না। আমি ভিডিও বানাতে গিয়ে অনেক কথা বললাম, যার কারণে এই সময়টা লাগতেছে। আপনি যদি এই কাজটা করেন তিরিশ সেকেন্ডের মধ্যেই আপনি রেজাল্ট দেখতে পারবেন খুব দ্রুত। আপনি চাইলে এই যে মার্কশিট সহ রেজাল্টটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রিন্ট করতে পারেন। এই যে প্রিন্ট অপশনে যদি ক্লিক করেন, এই মোবাইলের সাথে যেহেতু প্রিন্টার কানেক্ট করা নাই তাই এখানে প্রিন্ট করা যাচ্ছে না, এখান থেকে আপনি কিন্তু সেভ করতে পারবেন। এই যে দেখেন নিচে সেভ করুন পিডিএফ, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে সুন্দরভাবে আপনার ফোনে আপনি এটা সেভ করতে পারবেন, খুব সহজেই কিন্তু সেভ করা যায়। ঠিক আছে, দেখেন কত সহজে এসএসসি রেজাল্ট পাওয়া যায়। আর আপনি যদি ওয়েবসাইটের রেজাল্ট দেখেন তাহলে কিন্তু অনেক সময় আপনার সার্ভার জ্যামের কারণে আপনি সঠিক সময় রেজাল্ট দেখতে পারবেন না, তখন আপনার বুকের ধুকধুকানি অনেকটাই বেড়ে যাবে, হার্ট অ্যাটাকেরও সম্ভাবনা থাকতে পারে। তাই অন্য কোথাও ট্রাই না করে এই পদ্ধতিতে ট্রাই করুন, খুব সহজে অতি দ্রুত অল্প সময়ের মধ্যে আপনি আপনার রেজাল্ট পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।